এই বাচ্চা ছেলেটি ভয় পেয়ে যায় আর সাথে সাথে মাটিতে পড়ে থাকা শুকনা লাকড়ি উঠিয়ে তার মাথায় ধরে রাখে, যেন নিজেকে লম্বা দেখিয়ে ভয়ানক নেকড়েকে ভয় দেখাতে পারে। অবাকের বিষয় হলো তার এই প্ল্যান কাজ করে। নেকড়ে ওইখানেই থেমে যায়, ভয়ের কারণে সামনে এগোতে পারে না। ছেলেটি একটি ভয়ানক শব্দ করে, এটা দেখে নেকড়েও ভয় পেয়ে যায়। এটা দেখে ছেলেটি পাহাড়ের দিকে পালাতে থাকে। কিছুক্ষণ পরেই নেকড়ে বুঝতে পারে তাকে ধোকা দিয়েছে। সে ছেলেটির ঘ্রাণ শুকে তার দিকে যেতে থাকে আর দৌড়াতে থাকে তাকে ধরার জন্য। যখনই ছেলেটি পাহাড়ের দিকে যায় তখনই একটি ট্রাক এসে পড়ে আর ছেলেটিও তার নিচে আটকে যায়। সামনে বসে থাকা লোকটি তাকে বাঁচানোর চেষ্টা করে, কিন্তু ড্রাইভার তাকে আটকে দেয় আর সাথে সাথে গাড়ি নিয়ে চলে যায়। ভাগ্যবশত ছেলেটিও বেঁচে যায়, কিন্তু নেকড়ে আবার এসে পড়েছে। যখন নেকড়ে তার দিকে আসে তখন ছেলেটি আবার শুকনো লাকড়ি তার মাথায় ধরে। নেকড়েটিও থেমে যায়, কিন্তু তখনই কাঠের লাকড়িটি ভেঙে যায়, তাই নেকড়েটিও কনফিউজড হয়ে যায়। এই সুযোগে ছেলেটি আবার পালিয়ে যায়, কিন্তু এবার নেকড়ে হার মানে না। ছেলেটি পালিয়ে পাহাড়ের উপরে বসে পড়ে। ছেলেটিও বুঝে যায় এবার বাঁচা অসম্ভব, কিন্তু তখনই তার ভাইয়ের শব্দ শুনতে পায়। ভাই তাকে খুঁজতে পাহাড়ে এসেছে। তখনই সে চিল্লিয়ে ভাইকে ডাকে। শব্দ শুনে ভাই তার কাছে আসে আর পাথর দিয়ে ঢিল দিয়ে নেকড়েকে তাড়িয়ে দেয়। আর শেষ পর্যন্ত তারা এই ভয়ানক নেকড়ের হাত থেকে বেঁচে যায়। বন্ধুরা, এরকম আরো ভিডিও দেখার জন্য লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।